নমস্কার, আজকে আমি করব মাছের তেল চচ্চড়ি। এর জন্য মাছের তেল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি নোটে শাক, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আলু আর বেগুন ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি মাছের তেলটাকে ভালোভাবে ভেজে নেব। মাছের তেলটা একটু চাপা দিয়ে ভাজবো যাতে না ছিটকে যায়। মাছের তেল ভালোভাবে ভাজা হলে একটা জায়গায় মাছের তেলটা ঢেলে নেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে ওই কড়াইতেই আমি 2 চামচ তেল দিয়ে দেব। দিয়ে দিয়ে দেবো 5 ফোড়ন আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। আলু একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে ভেজে নেব। ঢাকনা খুলে আলু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব বেগুন। আলু বেগুন একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর বেটে রাখা 2 চামচ সর্ষে। সর্ষে বাটার জলটাও দিয়ে দেব। দিয়ে ওতে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে কেটে রাখা নোটে শাক দিয়ে দেব। শাক একটু নাড়াচাড়া করে আমি একটা ঢাকা দিয়ে দেব মিনিট 5-এর জন্যে। 5 মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেখে নেব শাক থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। নাড়াচাড়া করে আবার একটু চাপা দিয়ে দেব যাতে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর আবার ঢাকনা খুলে সমস্ত সবজি ভালোভাবে নাড়াচাড়া করে জল শুকিয়ে এলে ওর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের তেল। মাছের তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে চচ্চড়ি শুকনো শুকনো হয়ে এলে এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রেডি macher tel chochori। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ও দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।